তো দুধের সঙ্গে বিষ মেশাবে না তো? এই কাশ্মীরের ঘটনার পরে পাড়ার মুদি দোকানের আক্কাস চাচা যা দাঁড়িয়ে আছে, যে টুপি মাথা দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার চোখের দিকে সন্দেহ দৃষ্টিতে তাকানো শুরু করলো। আচ্ছা, ও জঙ্গির সঙ্গে ওর কোনো যোগাযোগ নেই তো? গোটা ভারতবর্ষে এই ঘটনাকে কেন্দ্র করে BJP, RSS, TV, media, social মিডিয়াতে একটা ধর্মের মানুষকে প্রতিদিন কর্নার করে দেওয়া হলো। বললো ভারতবর্ষ হিন্দু হিন্দু হিন্দুস্থান/মুসলিম যাও পাকিস্তান। কেন পাকিস্তানে যাবে? এই কুলতলি বাজারে আরএসএস বিজেপি হয়তো কানে কানে ফিস ফিস করে বলা শুরু করেছে, এই মুসলিমরা জামতলা বাজারে দোকান করে আছে বলে তুমি ওই দোকানে বাজার করতে যাচ্ছ, ওই মুসলিমরা যদি বাংলাদেশ বা পাকিস্তানে চলে যায় ওই দোকানটা তুমি দখল করতে পারবে। ওই মুসলিম ছেলেটা চাকরি করছে বলে তুমি চাকরি পাচ্ছ না, তাহলে মুসলিমদেরকে তাড়াতে হবে। আচ্ছা, পাকিস্তান তো স্বাধীনতার পরে মুসলিম রাষ্ট্র হয়েছে। পাকিস্তানে আটার দাম কত? 1200 টাকা কেজি। চালের দাম কত? 250 টাকা, 300 টাকা কেজি। সিলভার কাপ মাছ বোধহয় কুলতলি বাজারে বিক্রি হলে লোকে খুব একটা কিনে খায় না, পাকিস্তানে সিলভার কাপ মাছ বিক্রি হচ্ছে 800 টাকা কেজি। তো ধর্মের ভিত্তিতে একটা দেশ ভাগ হয়েছিল, মুসলিম রাষ্ট্র হয়েছে, সেখানে কি সব মুসলমান ভালো আছে? পাকিস্তানে কি সব মুসলমান বেকার যুবকদের হাতে কাজ আছে? তাহলে তুমি দেশের সরকার, তোমাকে হিন্দু মুসলমান করবার জন্য দেশের পার্লামেন্টে পাঠানো হয়নি, আর তুমি রাজ্য সরকার, তোমাকে হিন্দু মুসলমান করবার জন্য বিধানসভাতে পাঠানো হয়নি, তোমাকে পাঠানো হয়েছে ভারতবর্ষের জনগণ, ভারতবর্ষের জনগণের কাজ করবার জন্য। হিন্দু রাষ্ট্র হলো কি হলো না, মন্দির হলো কি হলো না, মসজিদ হলো কি হলো না, যারা ধার্মিক লোকজন আছে তারা দেখবে। পার্লামেন্টে যখন শপথ নেওয়া হচ্ছে, একদল লোক পার্লামেন্টে ঢুকছে জয় শ্রীরাম বলে ঢুকছে, আরেকজন বলছে আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, আরেকজন বলছে জয় মা কালী, জয় মা দুর্গা, গোটা পার্লামেন্ট জুড়ে। আচ্ছা, যদি ধর্ম করার অত ইচ্ছা থাকে তাহলে মন্দিরে যান, মসজিদে যান, চার্চে যান, কেউ তো আপনাকে বারণ করেনি। আপনাকে পার্লামেন্টে পাঠানো হয়েছে, আপনাকে দিল্লিতে পাঠানো হয়েছে, এই এলাকার রাস্তা ঠিক হবে কিনা, এই এলাকার স্কুল হবে কিনা, এই এলাকার হসপিটাল হবে কিনা, এই এলাকার বেকার যুবকরা কাজ পাবে কিনা, সে কারণে আপনাকে পার্লামেন্টে পাঠানো হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি, আজকের পশ্চিমবঙ্গের টিভির পর্দায় আপনি খুলে দেখুন, শুভেন্দু মমতাকে বলছে ও হিন্দু নয়, আমি সবচেয়ে বড় হিন্দু। আর উল্টো দিকে মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে বলছে ও হিন্দু নয়, আমি সবচেয়ে বড় হিন্দু। গোটা পশ্চিমবঙ্গের জনগণ দেখেছে শুভেন্দুও বড় হিন্দু নয়, মমতাও বড় হিন্দু নয়। আসলে শুভেন্দুও সবচেয়ে বড় চাকরি চোর, আর সবচেয়ে বড় চাকরি চোর হচ্ছে মমতা ব্যানার্জি। গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে তোমরা কেউ বড় হিন্দু নও, তোমরা সবচেয়ে বড় চোর। আর যাতে সোচ্চারে মানুষ চোরকে চোর না বলতে পারে, যে জন্য সোচ্চারে মানুষ এই চোরগুলোকে ক্রিমিনাল বলতে না পারে, তাই মানুষকে ধর্মের ভিত্তিতে ভাগ করে দাও। এই যে কটা দিন ধরে আলোচনা হলো না যে বাবরি মসজিদ নিয়ে যদি আলোচনা হয়, ওয়াকাফ বিল নিয়ে যদি আলোচনা হয়, তাহলে আপনার নাকের তলা দিয়ে গ্যাসের দাম বেড়ে যাবে, আপনি আলোচনা করবেন না। তুমি তো দেশের সরকার, তুমি তো নরেন্দ্র মোদী সরকার, তুমি বলেছিলে महंगाई का जमाना खत्म हो जाएगा, मोदी का जमाना चालू हो जाएगा। আমরা বললাম মোদি কা জামানা কি? বললো যদি সকাল সকাল পদ্ম ফুলে ভোট দেন তাহলে পরদিন সকালে বিজেপি যদি ক্ষমতায় আসে, বাজারে যদি আপনি বাজারের ব্যাগ নিয়ে যান, চাল, ডাল, আলু, পেঁয়াজ, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম কমে যাবে। শুধু সকাল সকাল পদ্ম ফুলে ভোটটা দাও। গোটা ভারতবর্ষের মানুষ ভোট দিয়েছিল। এখানে আরএসএস, বিজেপি, হিন্দু মহাসভা যারা আছেন, যদি হিম্মত থাকে মাইক থাকিয়ে এখানে সভা করে বলে যাবেন, নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পরে চাল, ডাল, আলু, পেঁয়াজ, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম কমেছে না কমেনি? একদিকে দাঁড়িয়ে হিন্দু মুসলমান হচ্ছে, আর উল্টো দিকে দাঁড়িয়ে জনগণের নাকের তলা দিয়ে রান্নার গ্যাসের দাম বেড়ে যাচ্ছে, ইলেকট্রিক বিলের দাম বেড়ে যাচ্ছে, 800টা ওষুধের দাম বেড়ে গেল। জনগণ সে নিয়ে আলোচনা করছে না। আসলে ওরা এটাই চায়, জনগণ যাতে রুজি রুটির কথা না বলে, জনগণ যাতে চাকরির কথা না বলে। আর जो हाल दिल का उधर हो रहा है वो हाल दिल का इधर भी हो रहा है। যমুনা পাড়ের দাদা আর গঙ্গা পাড়ের দিদি দুজনের মধ্যে ভারী মিল। ওখানে যেমন অবস্থা এখানেও তেমন অবস্থা। ওখানে বলেছিল, দাদা বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি দেবো, আর এখানে দাদার বোন দিদি বলেছিল বছরে 2 লাখ বেকারের চাকরি দেবো। তৃণমূলকে জিজ্ঞেস করুন বছরে 2 লাখ বেকারের চাকরি কোথায়? বিজেপিকে জিজ্ঞেস করুন বছরে 2 কোটি বেকারের চাকরি কোথায়? কোনো উত্তর নেই। ওখানে নরেন্দ্র মোদী বলছে পকোড়া ভাজো, এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছে চপ ভাজো। আমরা তৃণমূলকে বুক বাজিয়ে বলতে চাই, এই জামতলা বাজারে যারা চপের দোকান করে চপ ভাজছেন তারা আর যাই পারে হোক।